আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো দেখুন আপনারা কীভাবে এসটিসির sawa recharge এই কার্ডগুলো কীভাবে আপনারা recharge করতে পারেন। দেখুন এখানে আমার বিশ টাকা মানে বিশ রিয়াল আর কি, তো এখানে হালালা বাদ দিয়ে ভ্যাট বাদ দিয়ে সতেরো টাকা উনচল্লিশ পয়সা এখানে আসবে। তো এখানে আমাদের পিছনে এই জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন, তো এই এখানে লেখা আছে স্ক্র্যাচ এরিয়া। তো এখানে আপনি এটা ঘষে তুলবেন, তোলার পরে এই কোড নাম্বারটি পাবেন। তো এটা আপনারা ডায়াল করেও আপনারা স্টার ওয়ান ডাবল ফাইভ, দেখুন এখানে লেখা আছে star one double five star, তারপরে এই এই কোডটা পুরোটা লিখে হ্যাশ ডায়াল করে আপনারা কল দিলেই, মানে কলে ক্লিক করলেই আপনাদের recharge টা হয়ে যাবে। অথবা আপনারা যদি চান অ্যাপস দিয়েও করতে পারেন। তো এবার অ্যাপস দিয়ে কীভাবে করবেন সেটা এখন আমি দেখাচ্ছি।
তো বন্ধুরা, আপনারা এভাবে মোবাইলে চলে আসবেন। তো এখানে আসার পরে আপনারা এসটিসি অ্যাপসে ঢুকে যাবেন। তো এখানে ঢোকার পরে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে recharge নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি অপশন। তো এখান থেকে আমরা ইউজ sawa card এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা এখান থেকে অ্যালো করে দেবেন। তো অ্যালো করার পরে আপনারা যে কার্ডটি আছে এখানে মাঝখানে যে স্ক্যান করার যে অপশনটি আছে এখানে আপনারা সুন্দর মতো মোবাইলটা স্ক্যান করবেন। দেখবেন অনেক সময় ধরে না, তো হয়ে গেলে দেখবেন এরকম your recharge has been confirm লেখা আসবে। তো এরকম আসলেই আপনার recharge টি কনফার্ম হয়ে যাবে। তো এখান থেকে সিম্পলি আমরা এখান থেকে ক্লোজে ক্লিক করব এবং এখান থেকে বাইরে হয়ে যাব। তো এবার আমরা এখান থেকে ক্লোজে ক্লিক করব এবং বাইরে হয়ে যাব এবং দেখতে পারবো যে আমাদের recharge টি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এখান থেকে স্কিপ করে দেব। স্কিপ করে দিয়ে আমরা এখান থেকে বাইরে হয়ে যাব এবং আমরা দেখতে পারবো আমাদের recharge টি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার আঠারো রিয়াল সামথিং হালালা ছিল, এখন এখন আছে thirty five point five three riyal. তো বন্ধুরা, এভাবে সহজেই আপনারা sawa এসটিসি কার্ডগুলো recharge করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখতে আপনারা এই উপরের প্লেলিস্টগুলো চেক করতে পারেন। তো বন্ধু সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।